পুরোনো সব কথা ভুলে নতুন করে শিমুলের সাথে বাঁচতে চাইলো পরাগ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশা বলে যে পরাগ, তোমার ভাই যে এখন এত বড় বড় কথা বলছে, তোমার ভাই কোথায় ছিল? তোমার যখন অ্যাক্সিডেন্ট হয় প্রথম শিমুল খবর পায় আর শিমুল ছুটে আসে। আমরাও এসেছি ঠিকই, কিন্তু আমরা শিমুলের জন্যই এসেছিলাম। তোমার অপারেশন হচ্ছিল না, বলেছিল বন্ডে না সই করলে অপারেশন হবে না, কিন্তু তোমার দিদির আজকে বিয়ে, আজকে আমরা কাকেও পাচ্ছিলাম না বন্ডে সই করানোর জন্য। পলাশও ছিল না বাড়িতে, তার তো এই বিয়েটা একদম পছন্দ ছিল না, সেই জন্য সে ঘরে ছিল না। তখন শিমুল নিজে রিস্ক নিয়ে বন্ডে সই করে তোমার অপারেশন করেছে, কিন্তু পলাশ এখন এসে শিমুলের নামে থানাতে গিয়ে কেস করে এসেছে যাতে শিমুলকে ধরে নিয়ে যায়। শিমুলের ক্ষতি চাই পলাশ, কিন্তু তুমি এটা মনে রেখো শিমুলের জন্যই কিন্তু তুমি এই যাত্রা বেঁচে গেছো। তখন শিমুল বলে, বিপাশাদি থাক না, এইসব কথা এখন বলো না, ওর এইসবে জ্ঞান ফিরেছে আর ওইসব কথা শুনে ও কোথায় উত্তেজিত হয়ে পড়বে। তখন সুচরিতা বলে যে পরাগ, তুমি এই যাত্রা কিন্তু শিমুলের জন্যই প্রাণ ফিরে পেলে, তুমি কিন্তু এই জীবনে শিমুলের কাছে সারা জীবন ঋণী হয়ে থাকলে, তুমি কিন্তু এটা ভুলে যেও না। এইসব কথা যখন বলছে পলাশ বলে, দাদা তুই ওদের কোনো কথায় কান দিস না, ওরা তোকে ভুল বুঝাচ্ছে, তোকে ভুল বুঝিয়ে ওই মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু আমি সেটা হতে দেব না। এরপর শিমুল বলে যে পলাশ, তোমার যা করার তুমি করে নাও, আমার তাতে কোনো যায় আসে না, আমি জানি তুমি কি কি করতে পারো আর আমিও জানি আমি কি করেছি, একটা মানুষকে বাঁচাতে যেটা করার উচিত ছিল আমি সেটাই করেছি। এরপর শিমুল বলে যে সিস্টার আপনি কোথায় গেলেন, আপনি এখানে আসুন। সিস্টার আসার পরে শিমুল বলে যে এখানে অনেক লোক অনেক কথা বলছে, পেশেন্ট তাতে উত্তেজিত হয়ে পড়তে পারে, আপনি এখান থেকে সবাইকে চলে যেতে বলুন, আমরাও চলে যাব। তখন পলাশ বলে যে কে এখানে বেশি কথা বলছে, কে পেশেন্টকে উত্তেজিত করছে সেটা সবাই জানে। শিমুল বলে, সিস্টার যদি কোনো দরকার হয় পেশেন্টের ব্যাপারে তাহলে আপনি আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বারটা ওখানে দেওয়া রয়েছে, আর যদি কোনোভাবে আমাকে না পান আমি আর একটা নাম্বার দিয়ে যাচ্ছি। তখন বিপাশা বলে যে আমার নাম্বারটা দিয়ে দে শিমুল। এরপর শিমুল বিপাশার নাম্বারটা দিয়ে যায়। সিস্টার জানায় যে ডাক্তারবাবু আসবে, তারপরে আপনারা যা কথা বলার ডাক্তারবাবুর সাথে কথা বলে যাবেন, কি কি করতে হবে ডাক্তারবাবুই বলে দেবে। তখন পলাশ বলে যে আমি ডাক্তারবাবুর সাথে কথা বলবো। শিমুল বলে কোথায় তো বলবে, সেটা নিয়ে আমি কোনো ঝামেলা করতে চাই না, ডাক্তারবাবু যেগুলো বলবে সেগুলো তো তুমি করাবে না, আমি সেটা জানি, সেইগুলো তুমি বাড়িতে বলে দিও তোমার মাকে, তাহলে মা সব করিয়ে নেবে। এরপরে শিমুল বলে চলো বিপাশা দি আমরা এখান থেকে এবার চলে যাই। তখনই পরাগ বলে যে শিমুল দাঁড়াও, এটা প্রমাণ হয়ে গেল যে বিয়েটা যতই আমাদের কাগজে কলমে ভেঙে যাক না কেন, বিয়েটা হচ্ছে জনম জনমের বন্ধন, সেটা কোনোভাবেই ভেঙে যায়নি। আমি জানি আমি খারাপ স্বামী, কিন্তু তুমি তো কোনোদিন খারাপ বউ হতে পারোনি, তুমি সব সময় আমার ভালো চেয়েছো, আমার এই বিপদে তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমার ইচ্ছে করেছে তোমায় মাথায় তুলে রাখি, কিন্তু আমার কাছে সেই সুযোগ নেই।
আমি চাইলেও তোমাকে আর আমার কাছে ধরে রাখতে পারবো না, কিন্তু আমার ইচ্ছে করছে তোমাকে আমার কাছে রেখে দিই। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারছি না। আমার কয়েকটা কথা আছে তোমাকে বলার, কিন্তু আমি বলতে পারছি না। একটাই কথা বলি তোমাকে, আমি বাঁচতে চাই নতুন করে। আমি জানতাম না পৃথিবীতে একদিকে অন্ধকার থাকলেও আরেকদিকে আলো রয়েছে, সেটা এখন আমি বুঝতে পারছি। আমাকে বাঁচাও শিমুল, আমি তোমার সাথে বাঁচতে চাই, তোমার সাথেই আমি থাকতে চাই। এইসব কথাগুলো শুনে শিমুলের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। শিমুল কোনো কথাই বলে না। শিমুল ভাবতে থাকে যে পরাগ এতটা কি করে পরিবর্তন হয়ে গেল। পরাগের এই পরিবর্তন দেখে শিমুলেরই মন পরিবর্তন হয়ে যায়। সো বন্ধুরা, শিমুল কি পরাগের এই পরিবর্তন দেখে, পরাগের এই কষ্টগুলো দেখে সে কি শতদ্রুর কথা একদম ভুলে গেল? সে কি পরাগের সাথেই আবার নতুন করে জীবন শুরু করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।